জানাজার নামাজে জুতা পায়ে থাকা জায়েজ আছে কিনা? জানাজার নামাজ, এই নামাজের মধ্যে যদি জুতা পায়ে থাকে, জুতার নিচে যদি নাপাক না থাকে, পরিষ্কার পবিত্র দেখেন, তাহলে অসুবিধা নাই, জানাজা হয়ে। যদি নাপাক থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কি করতে হবে? জুতা খুলে রেখে দিয়ে তারপর আপনি খালি পায়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন। ইসলাম ধর্মের কি একটি জাদুঘর করা যায় কিনা যেখানে সবাই একটি শিক্ষা গ্রহণ করবে? আলহামদুলিল্লাহ, সৌদি আরবে অনেকগুলো মিউজিয়াম আছে, মক্কাতে, মদিনাতে, যেগুলো ইসলামের বিভিন্ন ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয় এবং ইমান বৃদ্ধিতে সহায়ক হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আমলের অনেক স্মৃতি বিজড়িত বা তাদের পরবর্তী খোলাফাদের আমলের অনেক স্মৃতি বিজড়িত জিনিস আছে। এমনকি সিরাত মিউজিয়াম আছে মদিনাতে, মসজিদে নববীর পাশেই, টিকিট দিয়ে ঢুকতে হয়। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে অনেক ভাইরা ইতিমধ্যে এ দেশে একটা সিরাত মিউজিয়ামের উদ্যোগ নিয়েছেন। ব্যক্তিগতভাবে আমি কয়েকজন মানুষকে চিনি, এর ভিতরে একজন ইঞ্জিনিয়ার আছেন, বয়েট পড়ুয়া, তিনি ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।